যে মুখ্যমন্ত্রী কি বললেন।
তাহলে উনি কি মা সীতা?
মানে প্রথম থেকে যেদিন থেকে জন্ম সেদিন থেকে সমস্যার শুরু, সেদিন থেকে দু নম্বরই, সেদিন থেকে বিভ্রাট।
আর আমি জানেন তো সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমি মনে করি আমি এখন জন্মাইনি। আমার একটা কবিতা আছে, জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেবো সেদিন।
কিন্তু তৃণমূলের জন্মদিবসটার ক্ষেত্রে তিনি আবার উল্টো করেছেন, কারণ তৃণমূলের জন্মদিবসটা তিনি আবার পালন করার জন্য সকলকে বলেন।
মৃত্যুও তো ওনার হাতে নেই, উনি দীর্ঘায়ু হন, আমি এটাই কামনা করি ভগবানের কাছে। উনি যে কথাটা বলছেন যেদিনকে আমি পৃথিবী ছেড়ে যাব সেদিনে আমার আসল জন্মদিন, আমি এই লজিকটা বুঝতে পারলাম না। এটা না বোঝাই, আমি একটা বোকা শোকা মানুষ।
ডেফিনেটলি মানে উনি পরজন্মেও বিশ্বাস করেন, উনি মনে করলেন যে উনি আজকে ওনার মৃত্যু হলো মানে উনি আবার কালুর কোলে ওয়াও করে জন্মালেন।
তাহলে উনি কি মা সীতা? যে লাঙলের, আমরা শুনি এটা, লাঙলের ফাল থেকে জমি জমি থেকে মা সীতার আবির্ভাব হয়েছে।
এটা আবার ওনার ইচ্ছা। এই প্রশ্ন যদি আপনারা করতেন, উনি তো খুব গুণী মানুষ, উনি বলেও দিতে পারতেন যে আমার পরের নাম কি, আমি কোন বাড়িতে জন্মাবো, সেই বাড়িতে চাল ডাল বা আবাস চুরি হয়েছে কিনা, জন্মালেই আমায় বকবে তাই এমন বাড়িতে জন্মাবো। সেই বাড়ি কিন্তু খুব কষ্ট করে খুঁজতে হবে যাদের তৃণমূল সরকার কোনো ক্ষতি করেনি। নাহলে উনি যদি জন্মান সেই বাড়িতে, তারা দেখে চিনতে পারবে এই তো সর্বনাশ করেছিল।
বিএড পড়তে গেছি শিক্ষায়তনে, আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি। দু বছর এম এর যে ক্লাস থাকে, আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে লুকিয়ে কেন করেছেন?
লুকিয়ে পড়াশোনা, পড়াশোনা তিনি করেননি।
কিন্তু অবৈধ প্রেম করছিলেন না উনি যে লুকিয়ে লুকিয়ে করবেন।
মানে এখানে সবকিছুই উল্টো, পড়াশোনাটা লুকিয়ে করে না, চুরিটা খোলাখুলি করে না এই পার্টিতে।
পড়াশোনা ওইসব সব ঢপের কীর্তন, আজ পর্যন্ত তার ডিগ্রি কোথাও তিনি দেখাতে পারেননি।
এম এ লুকিয়ে লুকিয়ে পড়েছি, এলএলবি লুকিয়ে লুকিয়ে করেছি, এরপরে বলবে আমি বিয়ে করেছিলাম লুকিয়ে লুকিয়ে করেছি, এরপরে বলবে আমার সন্তান হয়েছিল লুকিয়ে লুকিয়ে সন্তান হয়েছিল। কোনটা ঠিক?
এম এ করেছেন কত সালে এম এ করেছেন উনি?
তিন বছরের মধ্যে উনি তিনটে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কি করে করলেন?
কোন দোকানে পাওয়া যায় যদি উনি বলে দেন তো তাহলে মানে দর্শকদের মধ্যে বা আমার বাড়ির লোকজনদের আমি কিনে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
কি কিনে দেবেন?
এই ডিগ্রি।
সেভেন্টি নাইনে মাস্টার ডিগ্রি পরীক্ষায় বসে উনি কি করে আশি সালে উনি বিএড করলেন এবং বিরাশি সালে কি করে এলএলবি করলেন?
আশি থেকে বিরাশিতে তিনটে ডিগ্রি। হুম, কি বলি বলুন তো, এটা ফোর টোয়েন্টি ডিগ্রি ছাড়া তাকে আর কি বলতে পারি? ডিগ্রিতে এটা ফোর টোয়েন্টি ছাড়া কি বলতে পারি?
আমার এতগুলো ডিগ্রি নেই, আমি খুব সামান্য।
না না, তিনশো ষাট ডিগ্রি মানে তো গোল, সেটা তো না মাথায়।
মানে তিন বছরে দু বছরের মধ্যে তিনটে ডিগ্রি নেক্সট টু ইম্পসিবল। মানে ভগবানেরও কোনো ডিগ্রি রয়েছে বলে আমরা জানি না।
সেভেন্টি সেভেনের পরীক্ষাটা সেভেন্টি নাইনে হয়েছে। উনি উনিশশো উনআশি সালে যদি উনি এম এ পরীক্ষায় বসেন, এম এ পরীক্ষায় উনি বসেন, তাহলে আশি সালে উনি কি করে বিএড পাস করলেন? আর আশি সালে যদি উনি বিএড পাস করেন তাহলে বিরাশি সালে যেখানে থ্রি ইয়ার্স, আমরা তো এলএলবি করেছি, তো থ্রি ইয়ার্স এলএলবি ডিগ্রিটা বিরাশি সালে কি করে হলো Mamata Banerjee?
চুরি যে আর লজ্জার নয়, চুরি যে একটা ডিগ্রি, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারোর সত্যি তো যোগ্যতা হয়নি।
শুনুন, উনি যেটা বলবেন সেটা কখনো অবিশ্বাস করবেন না, সেদিনের মতো সেটাকে বলবেন। আজকে উনি বলবেন আমার জন্ম তারিখ এত, ওই তারিখে, আপনি ওই দিন বিশ্বাস করবেন ওই তারিখে, পরের দিন বলবেন আবার অন্য তারিখে, আপনি সেদিনও কিন্তু বিশ্বাস করবেন সেই তারিখে, যেদিন যেটা বলবেন সেদিনের জন্য সেটা বিশ্বাস করবেন।
আমি বোঝাতে পারছি কথাটা, যে তিন বছরের মধ্যে উনি তিনটে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কি করে করলেন? এই তার মানে হয় দুটো ডিগ্রি ভুয়া, ফেক সার্টিফিকেট, অথবা উনি ওনার সাপ্রেস করে ইউজিসি কে, ক্যালকাটা ইউনিভার্সিটিকে সাপ্রেস করে ডিগ্রিগুলো হাসিল করেছেন, তাহলে ওনার এই ডিগ্রিগুলোকে বাতিল করা উচিত।
এ তো কলেজ, লেখাপড়া, ইউনিভার্সিটি, এটা লুকিয়ে কেন করবে? তো চিৎকার করে করবে।
এটা হচ্ছে আমার ইন্টেনশন।
আচ্ছা, এই আপনারা একটা পাগলকে নিয়ে এই ধরনের তাকে নিয়ে ক্যারিকেচার করিয়ে বাংলাটাকে, বাংলাটার ইজ্জত খারাপ করছেন কেন? ওনার তো গেছে যা যাবার, উনি তো আগেও বলেছেন যা যাবার গেছে যা, ওনারও তো গেছে যা যা যাবার। কিন্তু এইগুলো বলিয়ে বলিয়ে আপনাদের কি লাভ? আমার তো মাথায় ঢোকে।
আমরা একটা মেধাবী মুখ্যমন্ত্রী পেয়েছি। ধরুন একটা ডিগ্রি ছিল বিধানচন্দ্র রায় ডক্টরেটে, ব্যারিস্টার ডিগ্রি একটা ডিগ্রি ছিল সিদ্ধার্থ শঙ্কর রায়, কিন্তু আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তিনটে ডিগ্রি।
আর ডিগ্রিও দরকার ওনার। এছাড়া এর বাইরে আমি কি বলতে পারি বলুন তো দেখি? এছাড়া এর বাইরে আমরা কি, আমি কি বলতে পারি?
খুব অবাক ব্যাপার যে উনি এত বিদ্বান হয়ে লুকিয়ে লুকিয়ে ওনাকে করতে হয়েছে কেন? তার মানে কি ওনার যে পিএইচডি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি সার্টিফিকেটের মতো এই কটা সার্টিফিকেটও কি ভুয়ো, ইলিগাল?
যেহেতু তিনটে degree Calcutta university, Calcutta university Mamata Banerjee দুটো পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিকে বাতিল করা উচিত, ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত যদি ওনার কাছে তিনটে সার্টিফিকেট থাকে।
আপনারা সবাই দেখান আলো, এটা হোক সবার জন্য ভালো, আপনাদের ভালো হোক, আপনাদের মঙ্গল হোক। আসলে আমরা সব হোম ডেলিভারি তো।
তখনকার দিনে বাড়িতেও বাচ্চা হতো, তাই তিনি বলেছেন সেই বাড়িতে বাচ্চাটা হচ্ছে হোম ডেলিভারি।
এখন হোম ডেলিভারি হোক না সুইগি ডেলিভারি হোক না অন্য কোনো কোম্পানি ডেলিভারি হোক,
এখন অ্যামাজন, এখন কত কি কোম্পানি হোম ডেলিভারি দেয়, সেই জন্য উনি হোম ডেলিভারি বলেছেন।
আমার মনে হয় তার জন্মের সময় দেড়শো দুশো কেজি ওজন ছিল, যার জন্যই বাইরে থেকে আনতে গেলে অত ভারী কি করে আনবে, সেই সেই অর্থে মনে হয় হোম ডেলিভারির কথা বলেছে।
হোম ডেলিভারি হতো বাইরে থেকে আসে, সুইগি, জোম্যাটো, অ্যামাজন,
সেটা উনি ভালো করে জানেন।
আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিইনি, বয়সও নিজে দিইনি, পদবিও নিজে দিইনি।
অন্য কারোর তো হয় না সেরকম, ওনার ক্ষেত্রে মনে হয় ছিল, সেই জন্য হয়তো বলেছে।
অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে, কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয়। ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে, আমি জানতামও না, আমার নামটাও আমার পছন্দ নয়, কিন্তু হয়ে গেছে।
বাবা মাই তো নাম রাখে, বাবা মাই তো নাম রাখে, শ্বশুর শাশুড়ি তোরই নাম রাখে।
তার কিছুই নেই।
আপনার নাম কে রেখেছে?
সেটা ওনার বাপ মা স্বর্গগত হয়ে গেছে, গীতা দেবী স্বর্গগত হয়ে গেছে। যদি বেঁচে থাকতো তাহলে আমি কি জিজ্ঞেস করতাম যে ওনার নামটা এফিডেভিট করে পাল্টে দিই।
কি জিজ্ঞেস করছেন?
অসুবিধা নেই তো, উনি তো সবকিছুই চেঞ্জ করে নেন, বয়সও চেঞ্জ করে নিচ্ছেন, নামটাও চেঞ্জ করে নেবেন। সেই পশ্চিমবঙ্গ তো একা হাতে উনি চেঞ্জ করে দিয়েছেন Mamata Banerjee, আপনার নামটা চেঞ্জ করবেন এটা আর বড় ব্যাপার।
আরে কোনো বাপ মাই কোনো ব্যক্তির, আমার নাম আলী আফজাল, সৈয়দ আলী আফজাল, পরে চাঁদটা যোগ করেছে আমার পিসি, এটা কি আমি রেখেছি? আমার পিসি রেখেছে। এরকম প্রত্যেকের মানুষ নাম বাবা কাকা জ্যাঠেরাই রাখে, পিসি এরাই রাখে, তো ওনার নাম সেইভাবে রেখেছে। এবার পছন্দ অপছন্দের ব্যাপার, উনি তো আর পাল্টাতে পারবেন না।
আপনার নাম কে রেখেছে বলুন না? আপনার নাম আপনার বাবা মাই রেখেছে, তোমার নাই বাবা মা রাখে।
বউও রাখে না, বরও রাখে না, ওগুলো অন্য নাম দেয়।
তিনি নাম চেঞ্জ করে কি রাখতে পারেন didi? বাংলার যোজনা, বাংলার মুখ্যমন্ত্রীর যোজনা, বন্দ্যোপাধ্যায়, এই ধরনের
মিথ্যাশ্রীর নামটাও দিতে পারেন, মিথ্যাশ্রী ব্যানার্জি, এই নামটা বেশ ভালো।
আমায় যদি উনি সুযোগ দেন সম্মানীয় মুখ্যমন্ত্রী, তো তাহলে আমি ওনার একটা মিষ্টি পুরনো নাম দিতে চাই, ছোট্ট, ইতি ব্যানার্জি।
ইতি ব্যানার্জি?
হ্যাঁ, ইতি মানে শেষ।
কি মানে? আচ্ছা।
এগিয়ে যাও, এগিয়ে চলো, যে কোনো বাধাকে অতিক্রম করো, শক্ত মনে, কঠিন মনে বলো আমার এটা স্বপ্ন, আমি আমার স্বপ্নকে সার্থক করব।
মাথার চুল কামিয়ে ফেলেছি এমনি এমনি নয়, এই সরকারের যতদিন না পতন হচ্ছে এই মাথার চুল আমার গজাবে না।
পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি Cpm এর আমলে। সেদিন তুমি মারছিলে, আজকে তুমি দেখছো যে তারা মানুষ হয়ে গিয়ে কিভাবে তারা করছে।
দেখুন, Cpm মারতো, এটা ঠিক, এটা ঠিক।
মারধর সে বামপন্থীদের কাছে খেয়েছে, এটা বামপন্থীরা অস্বীকার করলে হবে না।
লালু আলম বাদশার কাছে, বাদশাহ আলমের দাদা লালু আলম, ওনার মাথায় লাঠি মেরেছিল, ঠিক আছে। সেই লালু আলম পরবর্তীকালে সরকার পরিবর্তন হওয়ার পরে ওনার দলে কিন্তু যোগ দিয়েছে।
শুধু সিঙ্গুর আন্দোলনে তো হয়েইছে, সে তো প্রচুর মার খেয়েছে, তাছাড়াও দু চারবার তারা খেয়েছে, কিন্তু অতটাও করেনি যতটা উনি বলেন, যতটা উনি বলেন যে সবকটা হাড় ভাঙা, একজন মানুষ সবকটা হাড় ভাঙা, আবার সেই নিয়ে কুড়ি বাইশ কিলোমিটার তেইশ কিলোমিটার হেঁটে দিচ্ছে ভোটের শেষ দিন, ওই লোকসভা ভোট না বিধানসভা ভোটে দেখবেন প্রত্যেক সময় তার প্রচারের শেষ দিনটা থাকে যে মানুষের সঙ্গে সংযোগ, একটা বড় অঞ্চলে হাঁটা। তাহলে একজন মানুষের যদি সবকটা হাড় ভাঙা থাকে, সবকটাই যদি প্লাস্টিক সার্জারি বা সার্জারি করা থাকে, সে এত হাঁটাচলা করতে পারে? তার শরীর এত ফিট থাকতে পারে?
তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।